নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্নার ভিডিও করব না, আজকে তালের ভিডিও করব। যে তাল, কাঁচা কাঁচা কচি কচি তাল। গ্রামে থাকার এই একটা সুবিধা যে কাঁচা তাল পাওয়া যায়। তালটা যখন আনা হয়েছে তখন দেখানো হয়নি, বৃষ্টি পড়ছিল। তালটা কেটে শ্বাসটা বার করব। তালের এই পিছনটা আগে ছাড়িয়ে নেব। আমাদের যেহেতু দা নাই, বটিতে কাটছি, সেজন্য পিছনটা ছাড়িয়ে দিলে ভালো হবে কাটা। খুব কচি আছে সেজন্য খুব সহজেই কেটে যায়, কিন্তু আমাকে কাটতে দিচ্ছে না, আমার মেয়ে কাটছে, যার জন্য কাটতে একটু দেরি লাগছে। দেখুন কত সুন্দর কোয়াগুলো হয়েছে। এগুলোকে এবার চামচে করে তুলবো। এই যে তালটা কাটা হয়ে গেছে, এটাতেও একটু লেগে আছে, এটাকেও পরে ছাড়াবো। এটা চামচে করে তুলছে, এরকম চামচে করে তুললেই কত সুন্দর টাটকা টাটকা তাল খেতে পাওয়া যায়। তালের জলটা বেরিয়ে চলে আসছে। আমাকে আমি ভালো করে তুলে দিচ্ছি। এরকম সাইড সাইড দিয়ে চামচটা ঢুকিয়ে দিলে তালটা গোটাই উঠবে মনে হচ্ছে। কত সুন্দর গোটাই উঠেছে দেখুন তাল শাঁসটা। এরকম করেই ছাড়িয়ে বাজারে বিক্রি হয়, বাজারে এটা গোটাই থাকে। আমার এটা অর্ধেকটা কেটে গেছে। আর একটা আমি কেটে দেখাবো। এই যে কেটে বাদ দিয়েছি, সেটা থেকেও তুলে দেখাচ্ছি। এখন কত সুন্দর গোটা গোটা উঠছে। এইটা দুটো একসাথে লাগিয়ে দিলে এটা গোটাই মনে হচ্ছে। আর একটা আমি কাটবো, তার জন্য আগে খোলাটা ছাড়িয়ে নেব। দা হলে ধার থাকলে এগুলো খোলাটা সমেত কেটে যায়।
এগুলো খুব কচি আছে, কত সুন্দর কেটে গেছে। এটাতে দুটো আছে, ভেঙে গেল, জলটা বেরিয়ে গেল। এটা এটা একটু বেশি কচি, সেই জন্য এটা ভেঙে ভেঙে উঠছে। আর একটা আমি তুলছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। পরের দিন সম্ভব হলে তাল আনতে যাওয়াটাও দেখাবো। এই যে এটাও গোটা উঠে গেছে, একটু ভেঙে গেছে দিকটা। আর কে কে এরকম তাল শাঁস খেতে পছন্দ করেন সেটাও জানাবেন কমেন্টে। কেটে বাদ দেওয়া পিছনেরটা আবার আমার মেয়ে তুলছে, ও পারছে না তবু তুলবে। কার কার এরকম তাল শাঁস খেতে ভালো লাগে আর কে কে এরকম টাটকা টাটকা তাল শাঁস খান একটু কমেন্টে জানাবেন। এটা কত সুন্দর দেখুন, বাজারে কেনার থেকে খুব টাটকা এটা, যেহেতু নিজে কাটা হচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।